নমো দেবৈ মহাদেবৈ শিবা ওই শতং নম নম প্রকৃতা ওই ভদ্রা ওই নিয়তা সমতা রৌদ্রা বৈ নিত্যই ঘর্জ ধাত্রই নমো নম জ্যেষ্ণা ওই চেদু রূপিণ সুখা বৈ শতং নামো নাম নম না ওই প্রণতা বিদ্ধ ভৈ সিদ্ধৈ কুর্মে নামো নমো নৈরিত্যভুতা লক্ষ্মী সার্বভান্ন নামো নামো দুর্গা ওই দুর্গাপারা ওই সারা ওই সর্বকারিণ্যই খ্যাতা ওই তথা ওই কৃষ্ণা ওই ধূম ওই সততন নম অতিসম্মতি রদ্রই নতা সত্তা ওই নমো নমো জগৎ প্রতিষ্ঠা ওই দেব্যৈ কৃতই নমো নমো या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमो तेषेय नमो तेषेय नमो तेषेय नमो नमः या देवी सर्वभूतेषु चेतन्नुत्व विधियति नमो तेषेय नमो तेषेय नमो नमः যা দিবী স্বূত বুদ্ধি রূপে সংস্থিত নমুত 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 নমো নীসূষু নিদ্রারূপেণ সংস্থিত নমুত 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 নমো নম যা দিভূত ক্ষুদারূপ সংস্থিত নমুতেরমো নম সা দিয়েভূ ছূপেণ সংস্থিতা নমুর্শ নমুতেরমো নম যা দেবী স্বভূতু শক্তি রূপে সংসি নমুতের মুতে নমো নী স্বভূতু তৃষ্ণারূপেণ সংছি নমুর্ষ নমুতে নমো নী সূত্রু খীপেণ সং

নমস্তে শৈ নমস্তে শৈ নমস্তে শৈ নমো নমঃ ইন্দ্র নাম অধিষ্ঠাত্রী মুদানঞ্জু খিলেশুজা ভূতেশু শততং তস্যৈ ব্যবস্থা দেব্বৈ নমো নমো จিতিরূপেন যা কৃতসম্মিতক ব্যবস্থিতা যগত নমস্তে শৈ নমস্তে শৈ নমস্তে শৈ নমো নমঃ শতাসুরৈ পূর্বম বিশটং বিষ্টা তথা সুরে নন্দী শোভিতা করতুষ শুভো হেতুশরী শুভানী ভদ্রান বিহানন্তং চা পদং যা সম্রা চোর বদ্ধ দেং তা পিতরৈ সম্মারী গিষা চরই নম শক্তি যা চা তৎন মে হনন্তি নং ভক্তি বিনম্র মুক্তিভ্য